হিন্দুস্তান, দিল্লি। কি মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত অযোগ্য ব্যক্তি মনে করেন না। শক্ত হাতে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে মুগ্ধের রক্তের পরে ক্ষমতা গ্রহণ করেছে, সরকার গঠন করেছে। আমাদের দৃঢ় বিশ্বাস থাকবে, আমাদের আস্থা থাকবে, আমাদের সমর্থন থাকবে, আমাদের অভিনন্দনও থাকবে, কিন্তু সেই অভিনন্দন, সেই সমর্থন যেন কিছু কুচক্রী মহলের ইঙ্গিতে আবার বানচাল না হয়। বানচাল হলে দুর্গতে পড়বে মানুষ। কারণ 16 বছর হাসিনার অত্যাচারে কোটি কোটি মানুষকে কোটিপতি বানিয়ে দিয়েছেন। তারা তো এখন ভিক্ষা করে না, তারা তো অসহায় নাই, তারা তো ঠিকই উচ্চমানের জীবন যাপন করেই যাচ্ছে। আমরা খেটে খাওয়া মানুষগুলো, যারা আয়নাঘরের বিরুদ্ধে, যারা মেহেদীর বিরুদ্ধে, যারা হারুনের বিরুদ্ধে, যারা বেনজিরের বিরুদ্ধে, যারা আমরা সংগ্রাম করেছি, আমরা মেহনতি মানুষ, আমাদের অর্থ নাই, আমরা কষ্ট করেই যাচ্ছি। শুধু কষ্ট করে মানুষেরাই স্বাধীনতা ভোগ করার অধিকার আপনাদেরকে কেন দিবে? আপনারা চোর, আপনারা ডাকাত, আপনারা গণতন্ত্র হত্যাকারী। তাই গরিব মানুষেরা আপনাদেরকে সেই সুযোগ গ্রহণ করতে দিবে না। তারেক রহমান বারবার আপনার কাছে অনুরোধ করছে, আসুন ঐক্যমতের ভিত্তিতে একটি নির্বাচন দিই। ওই নির্বাচনে যারা সরকার গঠন করার ক্ষমতা পাবে তাদেরকে সরকার গঠন করতে দেন। ওই সংসদেই সংস্কার বড় বড় সমাধা হবে। এখন ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কারগুলো করে অনতি বিলম্বে নির্বাচন দেন। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ দিনের ভোট দিনে দিবে।